কর্মচারী সংযুক্ত পরিষদ।
মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিপি, আর এনসিপি মানে অন্তর্বর্তীকালীন সরকার। সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখে।
ভালো আছো? আহ, এসব খবর দেখতে ভালো লাগে না। বাংলাদেশের খবর দেখতে গেলেই মেজাজ খারাপ হয়ে যায় ভাই। এই সোনার বাংলা তো আমি চাই নাই, এমন বাংলাদেশ চাই নাই। চেয়েছিলাম একটি শান্তিপূর্ণ, একটি সৎ মানুষের দেশ, সৎ রাজত্ব হবে, সব মানুষ শান্তিতে বসবাস করবে, দেশের মানুষের কোনো দুঃখ দৈন্য অভাব অনটন কোনো কিছুই থাকবে না। কিন্তু কিন্তু এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছি, যুদ্ধ করতে গিয়ে লক্ষ তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, তিন লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, কোটি কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে। আমার ভাঙা মেরুদণ্ড, সেই একাত্তরের সেই ভাঙা মেরুদণ্ডের ব্যথা আজও থেরাপি নিয়ে আসছি ভাই। আগামী দিন যাবো ইঞ্জেকশন দিতে, কমপক্ষে পনেরো থেকে বিশটা ইঞ্জেকশন দিবে, তারপরও বেঁচে আছি। অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে যুদ্ধে গিয়েছিলাম আঠারো বছর বয়সে। আজ আমার বয়স সত্তর পার হয়ে গেছে, কিন্তু কি পেলাম? জাতি কি পেল? এদেশের নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষ কি পেল? তারা কি কথা বলার অধিকার পেয়েছে? বাদ দিলাম, কথা বাদ দিলাম, কথা বলার দরকার নাই। তারা কি দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারছে? তাদের মান জান মালের কি নিরাপত্তা আছে? মা বোনের মান ইজ্জতের নিরাপত্তা আছে? ঘরে থেকেও তো মানুষ নিরাপদে নেই, ঘরেও মানুষ মারা যাচ্ছে। এমডি শাহ আলম যোগদান করতে চান, আসুন। এমডি শাহ আলম, আপনাকে আমি অ্যাকসেপ্ট করলাম, আপনি আমাকে অ্যাড করুন। এসে পড়ুন, এসে পড়ুন, জলদি, সময় নষ্ট করবেন না। ইমতিয়াজ আহমেদ, শাওন আহমেদ, দীপক কুমার বণিক দীপু, ফরহাজ মজুমদার, মজুমদার নেই আপনি, আমার দাদা মজুমদার ছিল, আমি এটা লিখি না। আমার বাপও মজুমদার ছিল, এইসব সময় লেখার দরকার আছে? বাপ দাদার নাম বেচে চলি না আমি, আমি আমার নিজের নামে চলব। নিজের নামে পরিচিত হয়েছি না। জন্ম নিয়েছি পৃথিবী কাঁপিয়ে দেওয়ার জন্য, কাঁপিয়ে দিলাম। জন্ম নিয়েছি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাদন করে সত্য প্রতিষ্ঠার জন্যে, সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে ব্রত হলাম, ঠিক না? মজুমদার, আমিও এইভাবে মজুমদার লিখি, আমার বাপের নামে পরে M A Z U M D E R Majumdar, এটা হলো কারেক্ট। বাট আমার সার্টিফিকেটও মজুমদার নাই, সব মুছে ফেলেছি। শওকাত আলী মণি, এই আমার গোরানের ছোট ভাই, আমার পাড়ার আমার ছোট ভাই বলবো, কিন্তু আমি শালা বলবো না, ও আমার শালা, বুঝছ? এই যে <laughs> এই আমার বউয়ের ছোট ভাই মানে, কেমন আছো দাদা? কোরবানি ঠিক করেছে তো? এই হীরা আর পান্না দুই ভাই, কিছুক্ষণ আগে স্বপ্নকে জিজ্ঞেস করছি, সবসময় তো তোমার নাহারা পা হীরা পান্নাদের সাথে কোরবানি দেয়, কিন্তু ওই শিপু দেয়, শিপু আর স্বপ্নিল দুইজনেই তোমার নাহারা পা তো দুই ভাগ দেয়, ভাগ দেয়। আর আগে ওই ছোট গরুও দিছিল কখনো কখনো, কিন্তু এগুলো দেখবে কে, বুঝো না কেনা। তারপরে আবার ইয়ে করা, স্বপ্নিল ছিল দুই বছর আগে কোরবানির সময় সে নিজে গরু কিনতে গেছে। হ্যাঁ, এগুলো সব গাবতলি যাইয়ে গরু কিনতে আসে, কিনে আনে। আমার পুতের গরু কেনার শখ, কোরবানির গরু দিছে, খাসি দিছে, কিন্তু এবার ভাগে দিবে। পান্না নাকি মরে গেছে, হীরা নাকি আছে, তুমি জানো? হ্যাঁ, এ মণি তুমি আমাকে অ্যাকসেপ্ট করো। কি করে মণির নাম নাই জান? মণি কই? না থাক, কারো আসার দরকার নেই, আমি নিজে নিজে কতক্ষণ বক বক কইরা তারপরে যাই। কি কও মানে তোমরা কি গরু না কোরবানি কি দিছো? মণি তুমি কি গরু না ছাগল, কি কোরবানি দিবা? স্বপ্নের কাছে আব্বু তুমি কি গরু নাকি কোরবানি? ওই ফিনল্যান্ডেও কোরবানি দেয়, বুঝছ তো? ওর বউ বাচ্চারা ছাগল খাইতে পারে না, ভেড়া খায় না, গন্ধ, তারপরে গরু কোরবানি দেয়। তো কয় যে আব্বু আমি তো গরু, আমি কি তুমি কি গরু নাকি ভেড়া, কি কোরবানি দিবা? কয় আমি গরু। আমি বলি হোয়াট, তুমি গরু?
আমি তো গরুই। আমি কি, তুমি কি আবাল গরু না গাই গরু? ও মুক্তা মারা গেছে। মুক্তা কেটা? হীরা আর মানিক না, ওরা দুই ভাই ছিল। মুক্তাকে I don't know মুক্তাকে মুক্তা কি ওদের আরেকটা ভাই? ওরা তো যমজ দুই ভাই। স্বপন চক্রবর্তী welcome. যাক, যারা মারা যায় ওরাই শান্তিতে থাকে। ফ্রিড হোপ। আজকে আমার অর্থোপেডির সাথে এটা নিয়ে কথা বলছি, ওরা কয় আমরা তো এইভাবে কখনো চিন্তা করি নাই। জার্মান ভাষায় ফ্রিড, ফ্রিডেন মানে খুশি থাকা, হাসি খুশি থাকা, আনন্দ ফুর্তিতে থাকা, সুখী হওয়া, হ্যাপি হ্যাপি, ফ্রিডেন ফ্রিডেন ফ্রিড ফ্রিড হোপ মানে গোরস্থান, গ্রেভিয়ার্ড, ইংরেজিতে বলে গ্রেভিয়ার্ড, ঠিক আছে? তো আমি কইছি দেখো, এই ব্যথা বুথা এইসবের থেকে এই কবরে গিয়ে শুয়ে থাকলেই শান্তি, কোনো ব্যথা নাই, কিছু নাই, কেউ টাকা পয়সাও চাবে না। কোরবানির সময় টাকা দিতে হয় বেশি, তো আমি কইছি আমার কোরবানি দিয়ে দাও, আমার তো দুইটা বউ, বুঝো না? তাকে বড় বউটা এবার এটা কি স্বপ্নেরই দেয় বেশিরভাগ সময়, আমিও কখনো দেই, দিছি, শেয়ার করি, অন্য কিছু দেই আমি। আর আমার বোর বড় বোর ওষুধের টাকা কিনতে, ডাক্তারের খরচ, এই যে আজকাল তো থেরাপি দিতে গেছে বুঝলে না, গোরাম থেকে ধানমন্ডি যাওয়া আসা, সাথে অ্যাসিস্ট্যান্টকে নিয়ে যাওয়া, ডায়ালিসিস করানো, অনেক খরচ আছে। যাই হোক, সব কিছু দোয়া করবা তোমরা। আর আমার ছোট বউ তো নিজেই ডাক্তার, তো এখনো সে ইন্টার্নি শেষ হয় নাই, বুঝতে পেরেছ? শেষ হয়ে যাবে এই বছরের শেষের দিকে। তখন হীরা পান্না আছে, মুক্তা আমার তাদের স্বপ্নের ভুল বলছে, বুঝতে পারেনি। মুক্তা কি আরেকটা ভাই ওদের? মুক্তাকে আমি দেখি নাই মনে হয়, দেখে দেখছি তো অবশ্যই, কিন্তু মনে নেই, ছোট ছিল, ওকে দেখিনি। মানিক কাকা অনেক ভালো মানুষ ছিল, উনি মুক্তিযোদ্ধা ছিলেন, জার্মানিতে গেছিল, জার্মানি থেকে ফিরে আসে দেশে। ওই জার্মানিতে নাকি কি কেমন জুতা পড়ছিল খেয়াল করে নাই, জুতার থেকে পায়ের মধ্যে ওই যে প্যারাক লাগছিল, প্যারাক থেকে সেটা একদম পাও কেটেই ফেলতে হয়েছে। আরে কি কষ্ট! আমি দেখেছি লাঠি ভার দিয়ে যাইতো। তারপরে খালু তো এনামের আব্বা অনেক আদর করতো আমাকে, খালাম্মা। তারপরে অ্যাডেম চাচা, বুঝছ, অ্যাডেম কাকা বলতাম, পারুলাপার পারুলাপার এ পারুলাপার ছেলে লয়ার, ওর সাথে আমার পরিচয় হয়েছে ফেসবুকে। ও তো গেছে, তুমি তো যাও নাই। তোমার নাহার আপাকে দেখতে গেছে, সে অনেক ফল মূল অনেক কিছু নিয়ে গেছে। পাশাপাশি থাকে, বোঝো না, প্রতিবেশী। পারুলাপার ছেলে এত বড় হয়ে গেছে। আচ্ছা যাক, শোনা, আমি শরীর ভালো না, আমি এখন তিনটা অ্যাপয়েন্টমেন্ট করে আইছি, ফিজিওথেরাপি নিয়ে আইছি, এখন আমি ঘুমাবো, ক্লান্ত। বাংলাদেশের খবর দেখতে ভালো লাগে না, খবর দেখলেই মন মেজাজ খারাপ হয়ে যায়। এর চেয়ে খবর না দেখাই ভালো। তোমরা মারামারি করো, কুদাকুদি করো, মরা গরুর মরা গরুর গোস্ত খাওয়ার জন্যে পাগলা কুকুররা ঘেউ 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 করে কামড়া কামড়ি করে। এই চুয়ান্ন বছর পর্যন্ত এটাই দেখতেছি। হিস আমার তোকে কপালে, হিস আমার বাঙালি, গরিবের জাত, মূর্খের জাত, ছোট লোক, রাজাকার গোষ্ঠী রাজাকার, তোরা জীবনে মানুষ হবি না। তোরে হিস আমারি, হিস আমারি, হিস আমারি।